আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। কালো জাদু বশীকরণ, যে কোনো নারী বা পুরুষকে আপনারা আপনার বিছানায় আনতে পারবেন এমন একটি খতরনাক পাওয়ারফুল কালো জাদু বশীকরণ। তো নকশাগুলোর ছক দেখলেই আপনারা বুঝতে পারবেন কোন কিতাবের এই নকশাগুলো হতে পারে এবং কতটা শক্তিশালী। যারা অরিজিনাল তান্ত্রিক তারাই একমাত্র এই নকশাগুলো দেখলে বুঝতে পারবে। তো নারী বা পুরুষ আপনার বিছানায় চলে আসবে, সে নিজের ইচ্ছায় আসবে। এতটাই পাওয়ারফুল, এতটাই খতরনাক, এতটাই ভয়ঙ্কর এই বিদ্যাগুলো। তো এটি কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাকে দিয়ে ব্যক্তিগতভাবে আপনারা কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন। অনেক শক্তিশালী, যার ওপর প্রয়োগ করবেন পরে শিকল দিয়ে বান্ধে আটকাইতে পারবে না কেউ, এতটাই পাওয়ারফুল এই বিদ্যা। শনিবার মঙ্গলবার নকশাটি লিখবেন আপনারা সাদা কাগজে কালো কালি দিয়ে, যেভাবে আছে ঠিক সেইভাবে। নিচে উদ্দেশ্য উল্লেখ করে দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক অথবা মিলন কর, উল্লেখ করে দেবেন। আর কোনো মেয়ে হয়ে যদি ছেলের ওপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সঙ্গে মিলন কর অথবা হাজির কর, উল্লেখ করে দেবেন বাংলাতে। দিয়ে এটাতে আগরবাতি ধোয়া দেবেন, আতর খুশবু লাগাইবেন, তাবিজে ভরে শরীরটি অবশ্যই আমি বলতেছি বন্ধ করে নেবেন। নেওয়ার পর পুরাতন কবর স্থানে এটি গেড়ে দেবেন, পুরাতন কবরের মাঝখানে সিনা বরাবর গেড়ে দেবেন। শরীরটি বন্ধ করে অবশ্যই নেবেন, নয়তো আপনাদের ক্ষতি হয়ে যাবে। আমি আবারও বলতেছি, শরীরটি বন্ধ করে নেবেন, নিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে ফল পাবেন। ধন্যবাদ।